আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকে একটি নিউজ পেপারে নিউজ হয়েছে যে ডক্টর ইউনূসের চলে যাওয়ার সময় হয়েছে। সেই নিউজ পেপারটির নাম হচ্ছে the guardian. অনলাইনের মধ্যেও তারা নিউজ করে এবং পেপার আকারেও তারা নিউজ করে। ওয়ার্ল্ডের মধ্যে খুবই নাম করা একটা নিউজ পেপারের মধ্যে একটি হচ্ছে the guardian, আরেকটি হচ্ছে টাইমস ম্যাগাজিন। এই সকল নিউজ পোর্টালের মধ্যে এবং নিউজ পেপারের মধ্যে ওরা নিউজ কিন্তু এমনি করে না, তারা কিন্তু বুঝতে পারে মোটিভ এবং বিশ্ব রাজনীতি কি চলতেছে সেগুলা ধারণা করে তারা কিন্তু নিউজ করে। আবার বাংলাদেশের পরিস্থিতি মিলিয়ে নিলেও কিন্তু আপনি বুঝতে পারবেন ডক্টর ইউনূসের সময় কিন্তু শেষ হয়ে আসছে, কারণ তিনি কিছু বিতর্ক সৃষ্টি করেছে বাংলাদেশের মধ্যে এবং বিতর্কিত কিছু সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশের ব্যাপারে, যাতে বাংলাদেশ হুমকিতে পড়ে সেই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। এবং এখন যে বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, তিনিও বলেছেন মায়ানমারের যে যুদ্ধ চলতেছে সে যুদ্ধে আমাদের কেন ইনভলভ হতে হবে এবং বাংলাদেশের ভিতর দিয়ে যে মানবিক করিডোর যাচ্ছে সেই মানবিক করিডোর দেওয়ার অধিকার কি এই সরকারের আছে? এই সরকারকে কে ম্যান্ডেট দিয়েছে আরাকানদেরকে মানবিক করিডোর দেওয়ার বাংলাদেশের ভিতর দিয়ে? 100% এটাতে আমি সহমত এবং এই বিষয় নিয়ে আমি বিশদ একটি ভিডিও বানিয়েছিলাম গতকাল। এবং বিএনপি বলেন এবং আওয়ামী লীগ বলেন, অন্যান্য দল বলেন, সকলেই এই ব্যাপারে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, জাস্ট 1% মানুষ ছাড়া। দ্বিতীয়ত আরেকটি ব্যাপার করছে বাংলাদেশের মধ্যে আরো ভুল সিদ্ধান্ত হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এনসিপি কে লেলিয়ে দেওয়া হয়েছে। এনসিপি পাগলের মতো উল্টাপাল্টা বকা শুরু করেছে এনসিপির নেতারা। মলম হাসনাত বলেন, সার্জিস আলম বলেন এবং আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সেও নাকি আজকে কি করছে, প্রোগ্রাম করছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য। জুমার নামাজের পরপরই করেছে, আপনারা সকলেই কিন্তু দেখতে পেয়েছেন। এই সকল ভুল সিদ্ধান্ত কেন করছে? কারণ সে তার চেয়ার নড়বড় হয়ে গিয়েছে। কারণ মানুষ যখন শেষ সময়ে চলে আসে তখন কি করবে না করবে ভেবে পায় না, তখনই কিন্তু ভুল সিদ্ধান্ত নেই। অলরেডি সম্পূর্ণরূপে বিএনপি তাদের যত সিদ্ধান্ত আছে বিপক্ষে চলে গিয়েছে এবং আওয়ামী লীগ তো এসব সিদ্ধান্তের অনেক আগে থেকেই বিপক্ষে আছে। তো বাংলাদেশের এই দুইটা দল বিপক্ষে থাকা মানে 80 থেকে 90% মানুষ এই সরকারের বিরুদ্ধে এবং এই সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে চলে গিয়েছে। তার উপরে the guardian নিউজ পোর্টালের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ নিউজ করেছে, ডক্টর ইউনূসের সময় শেষ হয়ে আসছে। আরো বিভিন্ন বড় বড় নিউজ মিডিয়া কিন্তু এটা আসবে, কারণ উপর থেকে কিন্তু প্ল্যানিং চলতেছে ডক্টর ইউনূসকে আর বেশি দিন এই চেয়ারে রাখা যাবে না। কারণ ডক্টর ইউনূস এই দক্ষিণ এশিয়ার মধ্যে যুদ্ধ অবস্থা তৈরি করতেছে, যেটা চায়নার জন্য হুমকি স্বরূপ এবং ইন্ডিয়ার জন্য হুমকি স্বরূপ। চায়না যতই ডক্টর ইউনূসকে সাপোর্ট দেয়, ইন্ডিয়া এন্ট্রি হোক, চায়না কখনোই চাইবে না দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকার এন্ট্রি, যেটা ডক্টর ইউনূস পাপেট হিসাবে চাচ্ছে আমেরিকাকে এন্ট্রি করাতে। যেটা ওই কথা হয়েছিল যে আপনাকে ক্ষমতায় বসাবো, ক্ষমতায় বসানোর পর আমাদের স্বার্থ হাসিল করতে হবে, যেই কাজ সেই রকম ভাবে ওই কাজটা করতে যাচ্ছে ডক্টর ইউনূস। কিন্তু চায়না, ইন্ডিয়া দক্ষিণ এশিয়ার স্বার্থে এ জিনিস হতে দিবে না। সো ডক্টর ইউনূসকে কিভাবে সরাতে হবে, ডক্টর ইউনূসকে কিভাবে চেয়ার থেকে হটাতে হবে, সেটা কিন্তু প্ল্যানিং শুরু হয়ে গিয়েছে, জাস্ট বাস্তবায়ন বাকি। এগুলো ডিপ স্টেটের কাজ। আমেরিকার যেমন ডিপ স্টেট আছে, তেমনি ইন্ডিয়ারও ডিপ স্টেট আছে, চায়নারও ডিপ স্টেট আছে। প্রত্যেকটা দেশের একটা পররাষ্ট্রনীতি আছে, তারা কিভাবে সরকার পরিবর্তন করতে হয় ভালো করে জানে। কারণ যেখানে আমার নিজের দেশের জন্য হুমকি হবে, সেখানে আমি আরেকটা দেশের সরকার বসিয়ে আমার স্বার্থ হাসিলের মানেটা কি? আমার দেশই তো হুমকি স্বরূপ। সে কারণে ডক্টর ইউনূসের যে সময় শেষ হয়ে আসছে, বিভিন্ন দেশের মিডিয়া ভালো করে বুঝতে পারতেছে এবং বাংলাদেশের যত বড় রাজনৈতিক দল আছে তারাও কিন্তু চাচ্ছে না ডক্টর ইউনূস আর বেশি দিন রানিং করুক, যতই 5 বছরের বুলি আওরা, যতই 10 বছরের বুলি আওরা। হ্যাঁ, ডক্টর ইউনূস জীবন যা না পর্যন্ত এবং দেশ থেকে পালিয়ে যাওয়ার পরিস্থিতি না হওয়া পর্যন্ত আপ্রাণ চেষ্টা করবে ক্ষমতা দীর্ঘায়িত করার এবং লড়ে যাবে, এটা 100%। কিন্তু ক্ষমতা যে শেষের পর্যায়ে, এটাও কিন্তু সত্য। শেখ হাসিনাও কিন্তু শেষ পর্যন্ত আপ্রাণ লড়ে গিয়েছে, না পারতে জীবন হুমকি সেভ হওয়ার জন্য সেফ এক্সিট দিয়েছে আর্মি এবং তিনিও সেফ ভাবে ইন্ডিয়া চলে গিয়েছিল। ওই রকম পরিস্থিতিও কিন্তু ডক্টর ইউনূসের ফেস করতে হতে পারে সামনে, হয়তোবা আরো খারাপ পরিস্থিতি হতে পারে। কারণ তিনি যে স্টেপগুলা নিচ্ছে, এই স্টেপগুলা শুধু বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ না, ইন্ডিয়া, চায়না, আরো কিছু ছোটখাটো রাষ্ট্র আছে তাদের জন্য হুমকি স্বরূপ। কারণ আমেরিকা এশিয়াতে এন্ট্রি হওয়া মানে আশেপাশে যত বড় ছোট দেশ আছে সকলের জন্য হুমকি স্বরূপ। কারণ আমেরিকা যুদ্ধবাজ, প্রত্যেকটা দেশের সাথে প্রত্যেকটা দেশের লাগিয়ে রাখবে, ওরা প্রক্সি ওয়ার করবে সাপোর্ট দিয়ে। তো তাহলে সকল দেশের জন্য ক্ষতি, অশান্তি বিরাজ করবে মিডল ইস্টের মতো এবং অন্যান্য কিছু জায়গার মধ্যে যুদ্ধ লাগিয়ে রাখছে প্রক্সি ওইসব রাষ্ট্রের মধ্যে, এটা কেউ চায় না। তাই অন্তত শেখ হাসিনা মন্দের ভালো ছিল, সেটা চায়না এখন বুঝতে পারছে, ইন্ডিয়া তো আছেই, পাকিস্তান যতই জঙ্গি রাষ্ট্র যতই কিছু বলুক পাকিস্তানের ডিসিশনে কিছু যায় আসে না, ডক্টর ইউনূস থাকুক না থাকুক। পাকিস্তান নিজেরা খাইতে পায় না, শুধু অস্ত্র দিয়ে কি মুড়ি বাজি খাবে, টিন এগুলো বিক্রি করে কি হবে?
কথা বুঝেন নাই? অস্ত্র দিয়ে কিছু হবে না, অর্থনীতিও লাগবে। কারণ আপনি যে ফুয়েল লাগবে, আপনি যে মেশিনগুলো চালাবেন, তেল খরচ করবেন, ওই টাকাটা আপনার থেকে না থাকলে আপনার অস্ত্রগুলো তো পড়ে থাকবে। কথা বুঝেন নাই? অস্ত্র দিয়ে সব হয় না। বিমান যে উড়াবেন, ওই তেলটা কেনার টাকা থাকতে হবে তো। অস্ত্র প্লাস যদি টাকা থাকতো পাকিস্তানে, তাহলে পাকিস্তানের মতামতের একটা ভ্যালু ছিল। কারণ পাকিস্তানের কাছে অস্ত্র আছে, টাকা নাই, তো মতামতের কোনো ভ্যালু নাই। তাই চাইনা, ইন্ডিয়া এবং বিশ্বের মধ্যে যেটাই ডিসিশন হবে সেটাই হবে। অলরেডি ডিসিশন চলতেছে, হয়ে গেছে। ডক্টর ইউনূসের সময় শেষ, শেষের পথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডিসিশন নিয়ে ফেলেছে। এই সরকারের পতন ঘটার পর একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে, আসার পরে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেখানে আর্মিও সাপোর্ট করবে। ক্ষমতা যে আসুক, হস্তান্তর সুন্দর মতো হোক, কোনো প্রবলেম নাই। বিএনপি আসুক, বিএনপি 5 বছর শাসন করুক, 5 বছর শাসন করার পরে যদি বিএনপি ভালো কিছু দেখাতে পারে, আবার বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতা আনুক, না আনলে আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনুক, বা আওয়ামী লীগ এবার সুষ্ঠু নির্বাচনে ক্ষমতায় আসুক, কোনো সমস্যা নেই। এখন আপনারা যদি বলেন বিএনপিকে ইন্ডিয়ার নিয়ন্ত্রণ করতেছে, আওয়ামী লীগের সাথে আতাত হয়ে গিয়েছে, রাজনীতিক খাতিরে অনেক কিছু নেগোসিয়েশন করতে হয়, এটা আলোচনা করে দালাল বলে কোনো লাভ নাই। জামাত কি আওয়ামী লীগের সাথে জোট করে নাই? করেছে রাজনৈতিক স্বার্থে। বিএনপির সাথে এখন জামাত জোটে নাই, এখন রাজনীতির সাথে জোটে নাই, কিন্তু বিগত 16 বছর ছিল না, আন্দোলন সংগ্রাম করেন, একসাথে জোটে থেকে করেছে। তো রাজনৈতিক স্বার্থে অনেক কিছু পট পরিবর্তন হতে পারে, দেশের স্বার্থে পট পরিবর্তন হতে পারে। তার মানে এ না যে কেউ কারো দালাল হয়ে গিয়েছে। রাজনীতি এমন একটা জিনিস, কখন কি করতে হবে ইনস্ট্যান্ট ডিসিশন নিতে হয়, আবার আগে থেকেও চিন্তা করে রাখতে হয়, কারণ সময় অনুযায়ী রাজনৈতিক চিন্তাধারা পরিবর্তন হয়, এটা রাজনীতিবিদরা ভালো করেই বুঝে। তাই কাউকে দালাল বলে, কাউকে এটা বলে সেটা বলে কোনো লাভ নাই। ডক্টর ইউনূসের সময় শেষের দিকে বিভিন্ন পত্রিকায় এবং বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন দল ডিসিশন নিয়ে ফেলেছে, জাস্ট বাস্তবায়ন হওয়া বাকি। ধন্যবাদ সকলকে।